ক্ষমতার অপব্যবহার। ক্ষমতা আর শক্তি কিন্তু চিরকাল থাকে না, তাই আমাদের প্রত্যেকেরই উচিত ক্ষমতার অপব্যবহার থেকে বিরত থাকা এবং সময় থাকতে নিজেকে শুধরে নেওয়া। যে ক্ষমতার অপব্যবহার করে সে বেশি দিন টিকে থাকতে পারে না। পৃথিবীর কত স্বৈরাচারীকে দেখেছি, নাম শুনেছি, ইতিহাস পড়েছি, কিন্তু আজকে তারা কেউ পালিয়ে বেড়াচ্ছে, আবার অনেকে দুনিয়াতে বেঁচেও নেই। মানুষজন এখনো বিশ্বাস করে যে ক্ষমতা আধিপত্যের সাথে জড়িত। বর্তমানের ক্ষমতাসীনরা তাদের ক্ষমতার অপব্যবহার করে, অথচ ক্ষমতা হওয়া উচিত জনগণের স্বার্থে, দেশের আর দেশের মানুষের স্বার্থে। যারা নিজেদের ক্ষমতার জোরে মানুষকে মানুষ মনে করে না, তারা প্রকৃতপক্ষে মানুষের ছদ্মবেশী পোষা কুকুরের মতো, যাদেরকে শয়তান লালন পালন করে। ক্ষমতা এমন একটা জিনিস যা আপনি সঠিকভাবে ব্যবহার করলে মানুষ আপনাকে ভালোবাসতে শিখবেই। আপনার অনুপস্থিতিতেও আপনার জন্য দোয়া করবে, আশীর্বাদ করবে। আর যদি ক্ষমতার অপব্যবহার করেন, আপনার সামনেও তারা আপনাকে লজ্জিত করবে, অভিশাপ দেবে। সুতরাং বান্দার অভিশাপকে ভয় করুন, আল্লাহর শাস্তিকে স্মরণ করুন এবং সঠিক পথে ফিরে আসুন। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ক্ষমতা নিয়ে ইসলামিক উক্তি। সঠিক পরিকল্পনা এবং জ্ঞান ছাড়া ক্ষমতা হলো নষ্ট হয়ে যাওয়া শক্তির মতো। আর বর্তমান পরিস্থিতিতে যে সকল ক্ষমতাসীনদের দেখি, তার অধিকাংশরাই মূর্খ এবং স্বার্থলোভী। মনে রাখবেন, আপনার কাছে সবচেয়ে বড় সম্পদ হওয়া উচিত আপনার উপার্জিত ক্ষমতা, সেটা হোক জ্ঞানের ক্ষমতা কিংবা মানের। ক্ষমতার অপব্যবহার কখনোই ইসলাম সমর্থন করে না। সুতরাং জোর যার মুল্লুক তার, এই বাণীটি ভুলে যান, বরং আল্লাহকে ভয় করুন। ক্ষমতার বড়াই করা মানুষের কাজ হতে পারে না, এটি শয়তান পূজারী অমানুষের কাজ। যারা তোমার পেছনে পেছনে তোমাকে নিয়ে সমালোচনা করে, তারা সর্বদাই নিতান্তই খারাপ মানুষ। তোমাকে নিয়ে সমালোচনার কারণ হলো, হয়তো তোমার কাছে এমন কিছু রয়েছে যা তাদের কাছে নেই, অথবা তারা তোমায় নকল করতে চায় কিন্তু পেরে উঠতে পারে না। হয়তোবা তোমার লেভেলে পৌঁছানোর ক্ষমতাও তাদের নেই, আর এজন্যেই তারা তোমাকে টেনে হিঁচড়ে নামাতে চায়। আরেকটা কথা বলি, নীরবতা অনেক কথাই বলে যা বুঝবার ক্ষমতা কিন্তু সকলে থাকে না। ইগো বা অহংকার মানুষকে অচেতন করে রাখে। সুতরাং চেতনা আর ইগো কখনো একসাথে থাকতেই পারে না।